ওলগুলো বসিয়েছিলাম, সেই ওলগুলো এখন দেখতে যাচ্ছি, সেই ওলগুলো গাছ বেরিয়েছে কিনা। তাহলে চলো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এই সেই মাঠ।
Hello guys, welcome back to another video. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো তাহলে আজকে দেখতে যাবো সেই মাঠটা, যে মাঠটা আমি ওল পুঁতেছিলাম বা ওল রুয়েছিলাম, সেই মাঠটা দেখবো এবং তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো চলো তাহলে। তো গাইজ সঙ্গে আছে অঞ্জলি, আমার ওয়াইফ। তো চলো তাহলে আজকে দুজনে দেখতে যাবো সেই ওলগুলো বসিয়েছিলাম, সেই ওলগুলোর দেখবো ওলগুলো বেরিয়েছে কিনা, তো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো গাইজ আরও একটা কথা বলে দিই, আমাদের এখানে তো এই 4-5 দিন ধরে বৃষ্টি হয়েছে। আপনাদের ওখানে যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্য কমেন্ট করে জানাবেন। আমরা চলে এসেছি এখন সেই ওল বাগানে, বা যেখানে ওল রুইয়েছিলাম, তো সেই মাঠেতে চলে এসেছি। গাইজ 4-5 দিন ধরে খুব বৃষ্টি হয়েছে, এর জন্য কাদা হয়ে গেছে। একটু হাই করে দাও সবাইকে। তো গাইজ এই পিছনে দেখতে পাচ্ছ সেই পুরোটা ওল দেওয়া আছে। তো গাইজ এই হলো সেই ওল বাগান, আর যে ওল রুইয়েছিল এই নিয়েই সেই ওল রুইয়েছিল।
হ্যালো গাইস, আমি যে ওলগুলো বসিয়েছিলাম সেই ওলগুলো এখন দেখতে যাচ্ছি, সেই ওলগুলো গাছ বেরিয়েছে কিনা। তাহলে চলো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এই সেই মাঠ, আমি যেই মানে ওলগুলো যেই মাঠে বসিয়েছিলাম সব ওল দেওয়া রয়েছে, তোমরা ভালো করেই দেখতেই পাচ্ছ। আমি এখন ওলগুলো দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই যে ওল দেখতেই পাচ্ছেন। এবার আমি মাটি খুঁড়ে দেখব যে গাছ বেরিয়েছে কি। দেখতেই পাচ্ছ তোমরা এখনো গাছ বেরোয়নি, পুঁতেছিলাম এক সপ্তাহ বেশি হয়ে গেছে, তার মানে আরও কিছুদিন টাইম লাগবে। তাই এই ওলটাকে নিয়ে আমি আবার পুঁতে দেবো, আবার মাটি চাপা দিয়ে দেবো যেরকম ছিল তেমন।
যে নিচেটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ কচু দেওয়া আছে। তো কচু গাছ বেরিয়েছে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে একটু জুম করে দেখায়। হ্যাঁ, এই যে কচু গাছ বেরিয়েছে, কারণ 4-5 দিন টানা বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো এখনও আকাশটা কীরকম মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ, এখনও কেমন মেঘলা মেঘলা করে আছে।
কেমন লাগছে?
খুব ভালো। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, তখন তোমরা সবাই ভালো থাকো।